আসসালামু আলাইকুম সম্মানিত দূরে এবং কাছের ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার মরিচের প্রজেক্টের অবস্থান দেখাতে আসছি। তো গাছের কি অবস্থা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। এবং গাছে আজকে চারা রোপণের বয়স হলো 7 দিন। এই 7 দিনে কি কি ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করেছি সেটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখবেন। তো সম্মানিত ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন আমার মরিচের চারা গাছের অবস্থান। তো গাছের মোটামুটি হলো চারাটা মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। হওয়ার পরে কিন্তু নতুন করে আবার কিন্তু কচি পাতা বের হচ্ছে। এই কচি পাতা যখন বের হবে তখন থেকে কিন্তু গাছের সুরক্ষার ব্যবহার করতে হবে, সুরক্ষা ব্যবস্থা করতে হবে। কেননা এখন কিন্তু বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণের শিকার হবে, যার কারণে কিন্তু গাছটা এখন থেকে কিন্তু যদি রোগ আক্রান্ত হয়ে যায় পরবর্তী কিন্তু এই গাছটাকে কিন্তু সুস্থ করা সম্ভব না। তো সেজন্য আমাদের কিন্তু প্রথম থেকেই কিন্তু আমাদের এই প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। তো সম্মানিত ভাইরা, আমি যখন এটা চারা রোপণ করেছিলাম, চারা রোপণের দ্বিতীয় দিন যে ছত্রাকনাশকটা এবং কীটনাশক ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে ম্যানসার ব্যবহার করেছিলাম, কার্বনডাজিম ম্যানকোজেব যুক্ত। কেননা চারাটা যখন রোপণ করি তখন কিন্তু চারাটা কিন্তু বিভিন্নভাবে কিন্তু এটা আঘাতপ্রাপ্ত হয়, তার কারণে কিন্তু বিভিন্ন ধরনের পাতা পচবে, তাছাড়া কাণ্ডতে কিন্তু এটা পচনের সৃষ্টি হবে। সেজন্য এবং এর জন্য কিন্তু আমি এটাতে ম্যানসার ব্যবহার করেছিলাম। আর লেদা পোকার জন্য ব্যবহার করেছিলাম আপনার হলো অ্যাবামেট্রিক ব্যানজয়েটের যে পাতা ওষুধ রয়েছে সেটা ব্যবহার করেছিলাম। তো সম্মানিত ভাইরা, আজকে হলো 7 দিন বয়স। তো এখানে আরেকটা স্প্রে করা হয়েছিল, সেটা হলো ম্যানকোজেব ব্যবহার করেছিলাম, ছত্রাকনাশক। গাছকে সুরক্ষিত রাখার জন্য অবশ্যই কিন্তু ম্যানকোজেব ব্যবহার করতে হবে। গাছের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ম্যানকোজেব কিন্তু খুবই ভালো কাজ করে। তাছাড়া এখন কিন্তু গাছের বিভিন্ন কচি যে পাতাটা বের হচ্ছে, এই কচি পাতাতে কিন্তু বিভিন্ন ধরনের শোষক পোকার কিন্তু আক্রমণ হবে। এই শোষক পোকার আক্রমণের জন্য যেটা ব্যবহার করেছিলাম সেটা হলো আপনার হলো কনফিডর ব্যবহার করেছিলাম বায়ারের, যেটা ইমিডাক্লোরোপিড গ্রুপের। কেননা সাদামাছি থিপস কিন্তু এখন কিন্তু গাছের কচি পাতাতে লেগে যাবে এবং এই পাতাটা কিন্তু এখন কুকড়িয়ে গেলে পরবর্তীতে কিন্তু এই কুকড়ানো পাতা কিন্তু ঠিক করা কিন্তু খুব কঠিন হয়ে যায়। তাছাড়া আরেকটি যে কীটনাশক ব্যবহার করেছিলাম সেটা হলো আপনার হলো ভাটিম্যাক ব্যবহার করেছিলাম মাকড়ের জন্য। কেননা মাকড় যদি এখন গাছের কচি পাতায় লেগে যায় তখন কিন্তু গাছে কিন্তু বিভিন্ন ধরনের পাতা কিন্তু নিচের দিকে কুঁকড়িয়ে গাছটা কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে। তো সম্মানিত ভাইরা, এই গাছটাকে যদি আমরা এখন থেকে যদি সুরক্ষিত না করি, কেননা গাছটা যখন বড় হবে তখন কিন্তু এর হলো পর্যাপ্ত কিন্তু ইয়ে পাবে না। তো এখন থেকে কিন্তু গাছকে সুরক্ষিত রাখতে হবে এবং গাছে যে যদি আমরা সঠিকভাবে যদি ছত্রাকনাশক, কীটনাশক, ভিটামিন, পিজিআর যদি এগুলো আমরা ব্যবহার করি তাহলে গাছগুলো কিন্তু সঠিকভাবে বেড়ে উঠবে এবং গাছে এবং ভালো ফলন পাওয়া যাবে। তো আমরা কী করি, বিভিন্নভাবে গাছ যখন রোগ আক্রান্ত হয়ে যায় তখন কিন্তু আমরা গাছের বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে কিন্তু ভালো ফলাফল পাই না। তো সেই জন্য আমাদের কী করতে হবে, গাছগুলো যখন ছোট থাকবে এই ছোট থাকা অবস্থান থেকেই গাছকে আমাদেরকে সুরক্ষিতভাবে কিন্তু গড়ে তুলতে হবে, যাতে পরবর্তীতে গাছে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয় এবং পোকামাকড়ের জন্য কোনো সমস্যা না তৈরি করতে পারে। তো সময় তো ভাইরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন, তো আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে পরবর্তী ভিডিও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।